নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। আর নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও welcome. আর এটা হচ্ছে আমার ছেলের জন্মদিনের দিন 11ই ডিসেম্বর ভিডিওটা করেছি। আর আজকে হচ্ছে, আর আজ 14ই ডিসেম্বর ভিডিওটা আমি আপলোড করব। আর এখানে পায়েস করে নিচ্ছি। সবার আগে পায়েসটা করে ঠাকুরের জন্য তুলে রাখবো, তারপর আমার ছেলের জন্য বাটি করে তুলে রাখবো। আগে ঠাকুরকে, তারপর আমার ছেলে। আর এবারে তো আমার দুটো পরপর, মানে আমার বরেরও জন্মদিন, আমার ছেলেরও জন্মদিন। এই 11ই ডিসেম্বর আমার ছেলের জন্মদিন গেল, 21শে ডিসেম্বর আমার বরমশাইয়ের জন্মদিন। আমি কিন্তু আমার ছেলেরা যখন আগের বছর হয়েছিল, আমি চেয়েছিলাম যে একই দিনে দুজনকার জন্মদিনটা হোক, কিন্তু সেটা তো হয়ে ওঠেনি। ওই জন্য ছেলের আগে হয়েছে, তারপর বাবার হয়েছে। আর এখানের পায়েসটা রান্না করে চলে গেছিলাম হচ্ছে মন্দিরে পুজো দিতে। তেমনভাবে ভিডিও শ্যুট করতে পারিনি ছেলে নিয়ে, আমি আমার বরমশাই তিনজনে মিলে চলে গেছিলাম। আর ছেলে যেহেতু একটু ঘ্যান ঘ্যান করছিলো। আর দুপুরবেলায় রান্না করেছিলাম পাঁচ রকম না সাত রকম ভাজাভুজি করেছিলাম, শাক করেছিলাম, মাছ করেছিলাম, আরও অনেক রকম করেছিলাম অনেক কিছু। আর এই যে এই পাঞ্জাবিটা দেখছো, এটা কিনেছিলাম ওর ভাতের জন্য। ভাতে কিন্তু আমি ওকে পরাতে পারিনি, আর ওই জন্য জন্মদিনের দিন পরালাম। ফটো তোমাদেরকে দিয়ে দেবো, লাস্টে তোমাদেরকে ফটো দিয়ে দেবো আমার ছেলেকে কেমন লাগছিলো। তার সাথে ওর হার আর বালাটা বের করে নিয়েছিলাম, সোনার হার আর বালা, এই দুটোর বের করে পরিয়ে দিয়েছিলাম। আমার ছেলে যা দুষ্টু, বালাগুলো পুরো ভেঙে দিয়েছিলো, ওটাকে আবার ঠিক করে রেখেছে। ওকে মানে দেওয়াও যা, দিলে সঙ্গে সঙ্গে বালাগুলো ফেলেও দিয়েছিলো এরকম। আর এখানে চলে এসেছি, সবাই মিলে আশীর্বাদ পর্ব চলে এসেছে আমার ছেলেকে। আর সবাই আশীর্বাদ করো ছেলেটাকে যেন আমি ভালো রাখতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি। সবাইকে একটু আশীর্বাদ করো, দূর থেকেই সবাই একটু আশীর্বাদ করে দিও আমার ছেলেটা, আমার ছেলে যেন সারা জীবন হাসি খুশি থাকুক আর ভালো একটা মানুষ হয়ে উঠুক। আমি ওকে যে জন্মদিনে যে শিক্ষাটা দিয়ে মানুষ করছি যেন সেই শিক্ষাতে মানুষ হয়, ও বড় হয়ে যেন সবার পাশে দাঁড়াতে পারে। ওই জন্যই ওর প্রথম জন্মদিনটা আমি এরকম করেই কাটিয়েছি। আগে মানুষ বাচ্চাদের দিয়ে, যেসব অনাথ বাচ্চারা মা মানে অনেকে তো মা বাবা নেই, অনেকে মা বাবা আছে, এইসব বাচ্চাগুলোকে দিয়ে আমি ওর প্রথম জন্মদিনটা শুরু করেছিলাম। আর যেহেতু সেটা আমি 10 তারিখে করেছিলাম, জানি 11 তারিখে আমি করে উঠতে পারবো না। ওর রান্না বান্না, ওকে খেতে দেওয়া, ও বাচ্চা মানুষ, ও সমস্ত কাজ করে জানি পারবো না, ওই জন্য ওটা আগের দিনই করেছিলাম। আর আমার ছেলে তো ওদের সাথে গিয়ে খুব খুশি হয়ে গেছিলো। আর তারপর এটা হচ্ছে সন্ধেবেলাকার একটু ঘরোয়া আয়োজন রেখেছিলাম বাড়ির সবাই মিলে। আর ওই রাইস আর চিলি চিকেন এই রাত্রিবেলায় রান্না বান্না করেছিলাম। আর ছেলে নাচ দেখো। আর জানো তো এখানে গানটা দিলাম না, আমার ছেলে কি নাচছে দেখো, গানটা দিলে কপিরাইট ক্লেম চলে এসেছিলো, ওই জন্য আমি আর গানটা দিলাম না। ভিডিওটা আবার ডিলিট করে নতুন করে আপলোড করব। আর দেখো আমার ছেলেটা কি নাচ গান চালিয়ে। আর এখানে দেখো ওকে রেডি করে নিচ্ছে। আগে রেডি করিনি কেন জানো, ও বড্ড কান্নাকাটি করে আর ঘুমাচ্ছিলো তো, সারা দুপুর ঘুমায়নি, সন্ধ্যেবেলা না ঘুমিয়ে পড়েছিল। যা হোক করে ঘুম থেকে তুলে এই যে কেক কাটতে এসে কিন্তু ছেলে আমার কিছুতে কেক কাটবে না, চোখে ঘুম তো কী করে কেক কাটবে, আর ওই জন্য বাবাকে নিয়ে দুজনে মিলে কেক কাটছে।
To you. Happy birthday to you. Happy বার্থডে সোনা বাবা, হ্যাপি বার্থডে টু you.
আর আমি যেন এরকম করে সবার পাশে একটু আধটু থাকতে পারি ভগবানের আশীর্বাদে, আমার ক্ষমতার মধ্যে যেটুকু কোলাবে আমি যেন থাকতে পারি। আর প্রতি বছর যেন আমার ছেলের জন্মদিন আমি এরকম করেই পালন করতে পারি প্রতি বছর। চেষ্টা আমি করব, যত দিন বাঁচবো ততদিন চেষ্টা করবো আর আমার ছেলের সারা জীবন আমার ছেলেকে যেন আমি হাসি খুশি রাখতে পারি। সবাই এই আশীর্বাদটুকুই করো। আর ভিডিওটা কেমন লাগলো একটা লাইক একটা কমেন্ট করে জানাবে। আর চলো ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকো।